দুষ্টু, আয় দুষ্টু বাবা, এখানে শুয়ে কেন তুই? হ্যাঁ, এটা তো শোয়ার জায়গা হলো বলতো? কি অবস্থা! হ্যাঁ, তোমরাই বলো, এটা কি আমার পাপ না পুণ্য? ও এসে এই জায়গা শুয়ে রয়েছে। আমি সকাল থেকে ভাবছি যে আজকে কোথায় শুলো, দেখতে পাচ্ছি না তো, আজকে পাড়ায় রয়েছে। এখন ঠাকুর ঘরের লাইটটা জ্বেলে দেখি ও এখানে শুয়ে রয়েছে। ঠাকুর, এটা কি আমাদের পাপ হলো না পুণ্য হলো বলো? অবলা প্রাণী এসে, এই দুষ্টু বাবা ওঠ, এই দেখো শোয় না, ওঠ বাবা, ওঠ ওঠ ওঠ, এখানে শুতে নেই, ওঠো ওঠো। কি হলো দুষ্টু? তাকাচ্ছে। হ্যাঁ, এই দুষ্টু।